আজকে আমি আপনাদেরকে একটা গল্প বলবো। আমার গল্পটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, মনোযোগ দিয়ে শুনতে হবে। আমার বাসার পেছন সাইডে আমার ব্যালকনির সোজাসুজি কিছু তৃতীয় লিঙ্গের মানুষ থাকতো। তো নর্মালি হয় কি, তৃতীয় লিঙ্গের মানুষজনদেরকে দেখে তো আমরা একটু বিরক্তই হয়ে যাই। আর আমার বাচ্চা তাদের সাথে গিয়ে অনেক বেশি কথা বলতো, অনেক হা হা হি হি করতো।
তুমি কেমন আছো বলো তো?
ভালো।
তুমি আজকে স্কুলে গিয়েছিলে?
হ্যাঁ।
আল্লাহ তাই। আসো না বাবা, একটু হাতটা দাও, হাতটা ধরো।
তো ওইটা দেখে না আমার একদিন ভীষণ বিরক্ত লাগলো। আমি তাদেরকে অনেক বেশি বকে দিলাম।
এই, তুমি আজকে স্কুলে গিয়েছিলে?
গিয়েছিলাম।
আল্লাহ, আমার সোনা বাবুটা স্কুলে গিয়েছে। তোমার স্কুলে বন্ধু আছে?
হ্যাঁ।
আল্লাহ, ওর বন্ধু আছে, কিন্তু ওই বন্ধু থাকলে হবে না, কিন্তু আমাদের সাথে তোমার বন্ধুত্ব করতে হবে। আমাদের সাথে বন্ধু হবে। আচ্ছা, এই ওকে ওর সাথে এমন করছিস কেন? এই ওইকে ভেদাভেদ বোঝে।
চলো।
এই এই আরুষকে নিবা না। এই এই কি করলো? এই কি করলো? ওই
এত বেশি বকা দিলাম যে আমার বাচ্চা ভয়ে কিছুদিন তাদের সাথে কথা বললো না। কিন্তু তারপরে দেখলাম যে সে লুকিয়ে লুকিয়ে তাদের সাথেই বেশি বেশি কথা বলে।
আচ্ছা আন্টি, তোমার সাথে কথা বললে আমার মা রাগ করে কেন?
তোমার আম্মু কেন রাগ করে আমি তো সেটা বলতে পারবো না। তোমার আম্মু একটু পচা।
আমার মা বলেছে খারাপ মানুষের সাথে মিশতে না।
বাচ্চাকে বকা দেওয়ার পরেও বাচ্চাকে আর থামিয়ে রাখতে পারিনি। সে এরকম কথা বলছে তো বলছে। তারপর গিয়ে আমি ভাবলাম যে ওদেরকে একটু জোরে করে বকা দিয়ে দিই।
এই এই তোমাকে না আজকে অনেক বেশি সুন্দর লাগছে। আল্লাহ রে, আরুষকে
তোমাকে না বলছি ওদের সাথে কথা বলবা না? আর একদিন যদি দেখছি আমার ছেলের সাথে কথা বলতে, তাহলে কিন্তু খবর আছে তোমাদের, বলে দিলাম।
এই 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 শোন শোন না, এই এই এত বজ্জাত কেন, এত হিংসুটে কেন, ওর ওর এত হিংসা।
আর এভাবেই অনেকটা দিন কেটে গেল। কিন্তু হঠাৎ একদিন আমি আর আমার বাচ্চা বাসায় একদম একা। আমার শরীরটা হঠাৎ করে এত বেশি খারাপ হয়ে গেল যে আমি চারিপাশে সাহায্যের জন্য কাউকেই খুঁজে পাচ্ছিলাম না।
তারপর ঠিক ঝাপসা ঝাপসা চোখে আমি দেখতে পাচ্ছি আমার বাচ্চা কয়েকজনকে নিয়ে এসেছে। আসলে কাদেরকে নিয়ে এসেছে আমি কিছু বুঝতেই পারছিলাম না। আমি দেখতেই পারছিলাম না যে কারা আসলো, আমাকে কারা উদ্ধার করলো, কারা আমাকে হসপিটালে নিয়ে গেল। শুধুমাত্র তাদের কারণেই মনে হয় সেদিন আমি বেঁচে গিয়েছিলাম। ওরা না থাকলে আমার বেঁচে থাকা অনেক কঠিন হয়ে যেত। তারপর যখন জ্ঞান ফিরল, আমার হাজব্যান্ডের কাছ থেকে জানতে পারলাম সেই তৃতীয় লিঙ্গের মানুষগুলোই আমাকে হসপিটালে নিয়ে গেছে। আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আমি তাদের সাথে দেখা করতে চাই। তারপর তারা আসলো আমার বাসায়। আমাদের গ্রামের বাড়িতে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি, তোমরা সেখানে আসবে। তোমরা হাসি নাচ গানে আনন্দে মেতে থাকবে সেখানে।
আমগো মতো এরকম মানুষে সম্মান দিয়াটা কি ঠিক হইব তুমগর?
কেন সম্মান দিব না? আসলে তোমাদের সাথে আমরা না বুঝেই অনেক খারাপ ব্যবহার করে ফেলি। আমাদের এমন করা উচিত না। তোমরাও সম্মান পাওয়ার যোগ্য।
কিন্তু আমাকে কি এত সম্মান সহ্য হইব?
কেন সহ্য হবে না? তোমরা আজকে না থাকলে তো আমি মরেই যেতাম। আমি তোমাদের প্রতি সত্যিই কৃতজ্ঞ।
আমাদের এত সম্মানের দরকার নেই, আমাদের সাথে একটু ভালোবেসে কথা বললেই হবে।
হ্যাঁ, একটু কথা বললে হইব।
আমরা সব সময় ভালোবেসে কথা বলবো, তাই না? আসলে আমরা যদি ওদেরকে সম্মান দিয়ে কথা বলি তাহলে কিন্তু আমরা অসম্মানিত হয়ে যাই না। ওরা তো শুধু একটু ভালোবাসাই চায়, আর আমাদের ভালোবাসাই পারে ওদেরকে আরো অনেক বেশি অনুপ্রেরণা দিতে। ওরাও তো মানুষ।